Hello friends, good morning, welcome back to my channel with a brand new vlog. আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর আমি যাচ্ছি আজকে ধর্মনগরে কলেজে। অনেক দিন ফার্স্ট ফাইনালি সিক্স সেমিস্টারে আজকে অ্যাডমিশন, তো সেখানেই যাচ্ছি ফার্স্টে। আর এত দিনের পরে, এত দিন পরে আজকে বৃষ্টি দিয়েছে।
আর আজকের ওয়েদারটা দেখুন, একদম কালো করে আছে, আর পুরো আকাশ পুরো, হয়তো বা বৃষ্টি আসবে। বৃষ্টি দিলেই ভালো, কারণ বিগত 15 দিন, 20 দিন ধরে এত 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 গরম দিচ্ছিল, থাকার উপায় নেই। তো বৃষ্টিটা দিলে মোস্ট ভালোই হয়।
এতদিন পর আমাদের এখানে আজকে বৃষ্টি দিচ্ছে, একদম ফাটিয়ে দিচ্ছে বৃষ্টি। বৃষ্টিটা এখনো আসেনি, বাট স্টিল খুব মানে ডাকছে আকাশে। তো চলে যাই চটপট, গিয়ে অ্যাডমিশন করে তারপর আজকে ধর্মনগরে থাকবো। কালকে আরেকটা প্ল্যান আছে, তো তোমরা সেটা দেখতে পাবে এমনিতেই। তো চলো যাওয়া যাক ফার্স্ট। আর বলতে না বলতেই ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে প্রচণ্ড পরিমাণে এখানে বৃষ্টি দিচ্ছে, আর খুব মজা লাগছে দেখে, কারণ অনেক দিন পর, অনেক দিন পর ফাইনালি, কারণ প্রচণ্ড গরম ছিল, আর তার জন্য বৃষ্টিটা দেওয়া খুব দরকার ছিল। আর ফাইনালি বৃষ্টিটা চলে এসেছে।
আর আমি গাড়ির সাইড ছাড়া বসতে পারি না, আজকে সাইডে বসে আমার নাজেহাল অবস্থা। কলেজে যাচ্ছি, কিন্তু ড্রেসের অবস্থা দেখুন, পুরো ভিজে একদম, আমি স্নান করে ফেলেছি। আর প্রচণ্ড পরিমাণে শিলাবৃষ্টি দিচ্ছে, বাট গাড়ি তো চলবেই, গাড়ি বন্ধ হওয়ার নাম নেই, কারণ বৃষ্টি তো পড়বেই, কাজ যেতে তো আমাদের হবেই। তো প্রচণ্ড পরিমাণে অনেকটা বড় বড় শিল দিয়ে একদম শিলাবৃষ্টি পড়ছে, দেখুন ঝমঝমিয়ে। তো চলুন যাওয়া যাক।
থেকে নেমে পড়েছি, এবার যাচ্ছি কলেজে। আর প্রচণ্ড পরিমাণে এখানে বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড মানে কি বলবো, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি দিচ্ছে, ভিজে পুরো একদম পুরো ভিজে গেছি আমি। কলেজে গিয়ে কাজটা করে ফেলি, সেটার পর তোমাদেরকে দেখাচ্ছি। প্রচণ্ড বৃষ্টি দিচ্ছিল, আর এসছিলাম কলেজে, ফাইনালি কমপ্লিট হয়ে গেছে এখানে অ্যাডমিশন। এবারে চলে যাচ্ছি কলেজে। এখানে ত্রিপুরা জয়েন্ট এন্ট্রান্সের এক্সাম চলছে, তাই প্রচুর স্টুডেন্টস এখানে, প্রচুর ওরা এখানে এক্সাম দিচ্ছে সবাই। আর দেখুন কি পরিমাণ বৃষ্টি দিচ্ছে। এবারে প্রায় 2:30 মতো বাজে, আর প্রচণ্ড পরিমাণে বৃষ্টি দিচ্ছে। আর এত ঝড় দিচ্ছে না, আর এত ডাক দিচ্ছে। চটপট এবার বাড়িতে চলে যাই, ফুয়াদের ঘরে গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। একটু রৌদ্র তুলেছে, আর আমি ঘরে এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে ফেলেছি। আর মাসির ঘরে একটু গেছিলাম, এবার যাচ্ছি মিষ্টিমণিদের ঘরে, কারণ অনেকদিন পরে এসেছি, তাই সবার সঙ্গে একটু দেখা করে ফেলি। এবার চলে এসেছি আমি মিষ্টিমণিদের ঘরে।
আর গতকালকে ছিল আমার ওদের বাড়িতে নেমন্তন্ন, তো আমি তো আসতে পারিনি, বাকি বাড়ির সবাই ওদের ঘরে খেয়েছে আর আমি তো খাইনি। তাই আজকে এবারে মিষ্টিমণি আমাকে এখন দুপুরবেলা সব কিছু দিয়ে খাওয়াবে, তো তোমাদেরকে দেখাবো এমনি আমি।
আর এই যে এখানে মিষ্টিমণি রান্না বসিয়ে দিয়েছে, কারণ আজকে বলছে আমাকে দুপুরবেলা ওদের ঘরে খেতে, কারণ নিমন্ত্রণ যেহেতু আছে।
এখানে ভাত হয়ে গেছে, আর এখানে মিষ্টিমণি কিছু একটা ভাজা করবে। এখানে আছে মিষ্টি কুমড়ো রাখা, সেগুলো ভাজা হবে। তার সঙ্গে আছে এখানে মাছের মাথা, আর এখানে পেঁয়াজ কেটে রেখেছে, মাছের তেল বানাবে। এখানে হচ্ছে মাটন, আর এখানে মিষ্টিমণি আমার জন্য মাটন বাটছে। আর কারণ কালকে আমি খাইনি, তো আমার জন্য রাখা হয়েছিল এগুলো। মাছের তেল পেঁয়াজ দিয়ে ভাজা হচ্ছে, তার সঙ্গে এখানে মাছের মাথাগুলোকে ভালো করে ভেজে রাখা হয়েছে, সেটা দিয়ে এখানে হচ্ছে লাউ, মিষ্টি লাউ দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করা হবে, তো সেটাই চলছে প্রসেসিং। আর এবারে রান্না বান্না হয়ে যাক, তারপর আমরা খেতে বসে যাবো একসঙ্গে। এখানে আছে গরম গরম ভাত, তার সঙ্গে এখানে আছে মাছের তেল ভাজা পেঁয়াজ দিয়ে, তার সঙ্গে শসা, লেবু আর আমাদের ফেভারিট নাগামরিচ এখানে একটা কাটা আছে। আর এটা এখন হচ্ছে মিষ্টি কুমড়ো দিয়ে মাছের মাথা দিয়ে এটা ভাত, তার সঙ্গে এখানে আছে মাছের ঝোল, আর এখানে আছে পাঁঠার মাংস, আর এখানে তাতু বসে বসে খাচ্ছে।
আর মিষ্টি কাকু কাজের সাইড থেকে চলে এসছে, আর এখানে আমরা সবাই বসে গেছি একসঙ্গে খেতে। আর তাতুর তো অলরেডি খাওয়া শেষ হয়ে গেছে, আর তাতু এখানে আমাকে দই দিয়ে দিল। এখানে আছে মিষ্টি দই, তার সঙ্গে একটা করে রসগোল্লা, আর আমরা সবাই মিলে খাচ্ছি। আর এখানে আবু কাকু চলে এসছে, ও আমাদের সঙ্গে বসে বসে খাচ্ছে।
আমি এটা
শিলচর গিয়া কিতা কিতা খাইছস?
তুই ছাড়বে এটা দূর।
কমপ্লিট। আর আজকে আমার একটা পার্সেল এসছে অ্যামাজন থেকে, তো তোমাদেরকে এবার আনবক্স করে দেখিয়ে দেবো পার্সেলের মধ্যে কি আছে। তো দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, একটু দাঁড়াও।
আর খোলার সঙ্গে সঙ্গে এত বড় একটা কি কাগজের মতো বেরিয়েছে, আমার তো মনটা খারাপ হয়ে গেছিলো। তারপর এত বড় বক্সের মধ্যে ছোটো মোটো একটা জিনিস।
এরম কিছু নাই। ওই বেগুন খাইছ?
ওই তো ওটা তুল, তুল, ওটা তুল। যেমনি আসলাম এমনি ওটাকে দিস.
আর আমার চ্যানেলের শর্টসের মধ্যে তোমরা দেখেই নিতে পারবে যে এই ওয়াচটা আমি কোথা থেকে আনিয়েছি এবং প্রাইসটা কেমন পড়লো। আর তারপর বিকেলবেলা সবাই এখানে তাতা, রিজু সবাই এখানে খেলছে উঠোনের মধ্যে। আর তো এখানে সবাইকে লেবুর দিচ্ছে, কারণ একজন ওনার বাড়ি থেকে এনে দিয়েছিল লেবুর ভর্তা খাওয়ার জন্য। তো এগুলো এখানে ও সবাইকে দিয়ে দিচ্ছে লেবুর।
তোদের ঘর থেকে আমরা বেরিয়ে পড়েছি, এখানে তাতুও বেরিয়ে পড়েছে চাটা খেয়ে। আমিও চলে যাব এবার আরেকটা জায়গায়, আর তাতু যাবে এবার চড়কে চাঁদা তুলতে।
এবারে 7:30 মতো বাজে, আর আমি চলে যাচ্ছি পিসির বাড়িতে, কারণ আজকে অনেকদিন ধরে পিসি বলছিল ওদের বাড়িতে যেতে, আর কালকে যেহেতু সকাল সকাল স্যার আছে, তো পিসির বাড়ি থেকে যেতে সুবিধা হবে, তার জন্য আমি চলে যাচ্ছি পিসির বাড়িতে। আর আজকে আমি ওখানেই থাকবো, আর কালকে আমি চলে যাচ্ছি মামার বাড়ি। আর good morning everyone, আজকে হচ্ছে শুক্রবার, আমি চলে এসেছি সকাল সকাল ঘুম থেকে উঠে স্টেশন।
না, ঘুম থেকে উঠেই আসিনি, স্যারের বাড়ি করে তারপর 10:30 নাগাদ আমার ডেমু ট্রেন ছিল, তো সেইটা ধরার জন্যই আমি এসেছি। আর তোমরা জানো আমার মামার বাড়ি নিলাম বাজার, তো সেখানেই যাবো আমি আজকে। আর ট্রেনটা আজকে পুরো একদম ফাঁকা ছিল, তাই বসার জন্য কোনো অসুবিধাই হয়নি। প্রায়শই ডেমুটা ফাঁকাই থাকে। আর নিয়ে আমাকে নামিয়ে দিল 3 নম্বর প্ল্যাটফর্মে, যেখান থেকে 1 নম্বর প্ল্যাটফর্মে যেতে অনেকটা যুদ্ধ করতে হয়েছে। আর ফাইনালি আমি চলে আসলাম এবার মামার বাড়িতে। আর তারপর ফ্রেশ ট্রেশ হয়ে অনেকটা মজা করছিলাম। আর বিকেলবেলা গদু নিয়ে এলো এখানে আম ভর্তা, তো সেটা এখানে খাওয়া হচ্ছে।
হে প্রভু হরে কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ।
আর তারপর দেখতে দেখতে রাত্র এখন 9:30 মতো বাজে। আজকে খাওয়া দাওয়া তাড়াতাড়ি হয়ে গেছে, হয়ে সবাই সবাই বিছানাতে উঠে গেছে, কারণ কারেন্ট ফারেন্ট নেই, বৃষ্টি প্রচণ্ড দিচ্ছে, ঝড় দিচ্ছে, শিল দিচ্ছে, কারেন্ট টারেন্ট কিছুই নেই। আর আমি আর বনু আজকে একসঙ্গে ঘুমোবো, তো বিছানাতে উঠে গেছি। আর আজকের ব্লগটা আর এক্সটেন্ড করছি না, তো এখানেই ব্লগটাকে এন্ড করছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তো লাইক করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, অ্যান্ড অবশ্যই পাশে থাকা বেল বাটনে ক্লিক করতে ভুলবে না। আজকের জন্য টাটা।